সকাল থেকে আমাদের ব্যবসায়ী প্রতিনিধি থেকে শুরু করে আমাদের জেলা প্রশাসনের বিভাগীয় প্রশাসন এবং সব এই বিভাগের নিয়ন্ত্রণাধীন সকল জেলা প্রশাসকদের সাথে একসাথে মতবিনিময় করেছি। মূলত আমাদের টিসিবি কার্যক্রম এবং ভোক্তা অধিকার কার্যক্রম, এই দুটোকে আমরা কিভাবে মানে সক্ষমভাবে আরও সক্ষমতা তৈরি করতে পারি। আমার ধারণা সচিব সাহেব যে ব্যাখ্যাগুলো আপনাদেরকে দিয়েছেন তার সাথে খুব বেশি কিছু যোগ করার নাই। আমরা আমাদের যে 1 কোটি মানে পরিবারকে আমরা টিসিবির যে কার্যক্রম আছে এবং বাজার মনিটরিংয়ের জন্য যে ভোক্তা অধিকারের যে কার্যক্রমগুলো আছে, এগুলোকে আমরা খুব ফাংশনালি করতে চাই।
টিসিবি।
আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাই, আপনারাও সঠিকভাবে তথ্যগুলো তুলে ধরছেন বিভিন্ন কার্যক্রম সম্বন্ধে। আপনারা দেখেছেন যে বাজারে বেশ কিছু পণ্যে অলরেডি একটা পজিটিভ অবস্থান তৈরি হয়েছে, অলরেডি পেঁয়াজের দাম কমতে শুরু করেছে, আশা করি আলুর দামও শীঘ্রই নেমে আসবে। যতদিন না নামে ততদিন পর্যন্ত টিসিবি একেবারে নিবিড়ভাবে বাজারে থাকবে। টিসিবি 350 ট্রাক কার্যক্রম পরিচালনা করছে, এটাকে খুবই দ্রুত আমরা 400 ট্রাকে ওঠানোর চেষ্টা করছি এবং 400 জনের সরি আমরা ওঠানোর চেষ্টা করছি এবং আমরা অতদিন পর্যন্ত থাকবো যতদিন পর্যন্ত বাজারে একটা স্বস্তিজনক অবস্থা পরিপূর্ণভাবে না চলে আসে।
ঠিক আছে,
সেটা ডিমের বাজারে এসছে, পেঁয়াজের বাজারে আসবে বলে আমরা আশা করছি, আলুর বাজারেও আসবে বলে আমরা আশা করছি, তেলের বাজারও আমরা চেষ্টা করছি যতটুকু সম্ভব আন্তর্জাতিক বাজারের পরিস্থিতিকে মেনে নিয়ে আমরা এটাকে সহনশীল করার জন্য।
চিনিতে
আপনারা জানেন যে সামগ্রিকভাবে জাতীয় রাজস্ব বোর্ডের সহায়তায় আমরা বিভিন্ন পণ্যের শুল্ক কর হ্রাস করেছি এবং বাণিজ্য সহজীকরণ করার জন্য আমরা এখন চেম্বারে বসবো এবং বোঝার চেষ্টা করব ওনাদের সমস্যা কি আছে। আমি যে কথাটা সকলকে আপনাদের মাধ্যমে বলার চেষ্টা করছি যে বাণিজ্যিক কার্যক্রমে অংশগ্রহণ করেন, তাহলে এই সমস্যা যেটা আছে এই প্রতিযোগিতামূলক অবস্থা তৈরি হবে এবং ইনশাআল্লাহ সমস্যার সমাধান হবে।
ঠিক, ধন্যবাদ।
ধন্যবাদ সকলকে।
স্যার, আরেকটা বিষয়,
উপদেষ্টা, একটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনার ডিও প্রথা, মাননীয় উপদেষ্টা, ডিও প্রথা আগে ডিও প্রথাটি বাতিল করা হয়েছিল বাণিজ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে, চিনি এবং ভোজ্য তেল বিষয়ে ডিও প্রথাটা বাতিল, কিন্তু দেখা যাচ্ছে এই ডিও নিয়ে আপনার আজকে অনেক কথা হচ্ছে, ডিও জমায় রাখার কারণে বাজার অস্থিতিশীল হচ্ছে।
না,
আরেকটা হচ্ছে তারা এখন বাজারে ভোজ্য তেলের দাম বেড়ে যাওয়ার কারণে অনেক ক্ষেত্রে চিনি
ডিও প্রথা কখনো বাতিল হয়েছিল?
আমি জানি না, কিন্তু এটা আমরা পর্যালোচনা করে দেব।
এই তেল 2011 সালে বাতিল করা হচ্ছে বাণিজ্য মন্ত্রণালয়, হ্যাঁ 2011 সালে
মানে আপনার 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 এই তথ্য কি সঠিক যে?
এই সার্কিট হাউসেই
আচ্ছা,
বাতিল করা হয়েছিল, এটা
মিটিং এ
আমরা এসও এখন সার্ভে
বাতিল করা হয়েছিল মন্ত্রণালয় কর্তৃক।
আচ্ছা, হয়তো ডিও প্রথা বাতিল হয়েছে না, ডিওর নাম পরিবর্তিত হয়ে এসও হয়েছে। So which is supply order and
হ্যাঁ,
মানে Deo নামটা বাতিল হয়ে এসও হয়েছিল আর কি,
delivery order. So it's maybe the same.
এসও হয়েছে।
sales order.
So it's the same thing. So আমার মনে হয় আপনার তথ্য একটু বিভ্রাট রয়েছে, বাট আপনার আশঙ্কাটা আমি একমত।
আচ্ছা,
আমরা এই ব্যাপারে বিশদ আলোচনা করেছি যে এখানে একটা কৃত্রিম বিলম্ব তৈরি হচ্ছে।
দেখবেন আমরা
এই বিলম্ব থেকে আমরা অব্যাহতি পাওয়ার উদ্দেশ্যে ডিওর একটা সময় নির্দিষ্ট করে দেওয়ার জন্য আমরা আলোচনা করছি এবং এখন আমরা যখন চেম্বারের সাথে আলোচনা করব এবং এই জিনিসগুলো উপলব্ধি করার জন্য আমার মাঠ পর্যায়ে আসা, যে প্রশাসনিকভাবে কী ধরনের সমস্যা হচ্ছে, প্লাস লেনদেনের ক্ষেত্রে কী ধরনের সমস্যা হচ্ছে, এই সমস্যাগুলো বুঝে এগুলোকে দূর করার দ্রুত পদক্ষেপ নেওয়াই আমাদের লক্ষ্য।
এর পাশাপাশি সর্বশেষ আপনারা যেটা যাদের সাথে আলাপ করলেন জেলা প্রশাসক মহোদয়দের সাথে, এবং তারা এই বিষয়টা কার্যকর করবে বাজার স্থিতিশীলতা, কি নির্দেশনা দিলেন জেলা প্রশাসক মহোদয়দের?
আমরা আমাদের যে
মনিটরিং জোরদার,
মনিটরিংকে আরও বেশি অ্যাক্টিভ করা, সংযোগ বাড়ানো, ডিও প্রথাটাকে যেটা ওনারা বললেন এটা ব্যাপারেও আমরা ব্যাপক আলোচনা করেছি যে এখানে যেন কোনো কৃত্রিম বিলম্ব তৈরি না হয় সেই ব্যাপারে দৃশ্যমান থাকা এবং বাজার মনিটরিংকে মানে আরও বেশি সংযুক্ত থাকা এবং ওনাদেরকে আমরা নিশ্চিত করেছি যে কোনো ধরনের অনৈতিক কোনো তদবির বা কোনো ধরনের প্রেশার যেন না আসে সেই দায়ী দায়িত্ব আমার।
কঠোর ব্যবস্থা, প্রেশার।
এটা আমি ওনাদেরকে নিশ্চিত করেছি এবং ওনারাও ওনাদের যে সামগ্রিক কার্যক্রম পরিচালনা করছে, আপনারা নিশ্চয়ই দেখছেন যে ভোক্তা অধিকার অনেক কার্যক্রম চালাচ্ছে এবং ওনারা আরও সংযুক্ত থেকে আমার ট্রেড আন্ডারস্ট্যান্ডিং আমি ওনাদের সাথে শেয়ার করেছি। সো ওনারা ওগুলোকে সংযুক্ত করে আশা করি যে ওনারা আরও বেশি কর্মক্ষম পদক্ষেপ নিতে সক্ষম হবে।
মাননীয় উপদেষ্টা, আপনি পাট মন্ত্রণালয়ের দায়িত্ব আছেন চট্টগ্রামে, এই তো জাস্ট ছোট করে আর কি, চট্টগ্রামে নয়টি মিল আছে আর কি, চালুর জন্য পদক্ষেপ।
এটা এখন বলিও না, আমরা একটা মিটিং আছে। পাটেরটা বাদ দেন, পাটেরটা বাদ দেন, পাটেরটা আপাতত, পাটেরটা আজকে বাদ দেন।
একটা বিষয় হচ্ছে যে আমরা কিন্তু ভোক্তা অধিকার আমরা দেখেছি বিভিন্ন বাজার মনিটরিং এ তারা আসলে জরিমানা করে, কিন্তু আমদানিকারক যারা তারা কিন্তু সবসময় ধরাছোঁয়ার বাইরে থাকে।
আমার মনে হয় আমরা আজকে পাট নিয়ে
এই বিষয়গুলো নিয়ে আসলে কোন নির্দেশনা দিয়েছেন? যেমন খাতুনগঞ্জে বলা হচ্ছে যে 5-6টি বড় বড় ব্যবসায়ী যারা আছেন তারা এই সিন্ডিকেটটা করে থাকেন, তাদের বিরুদ্ধে এক্স্যাক্টলি কোনো ব্যবস্থা।
দেখেন, ভোক্তা অধিকার তো শুধু ওইখানেই জরিমানার প্রসঙ্গটা প্রাসঙ্গিক হয়ে আসে যেখানে আপনি পণ্যটা কিনতে যান, কষ্টটা আপনার হয়। তো সামগ্রিকভাবে ওনাদেরকে জরিমানা করলে এটা আমদানিকারকের উপরেও যে ইনডাইরেক্টলি বর্তায়, এবং এমনকি কি পরিমাণ ঋণপত্র বা এলসি খুলছেন ওনারা, আমরাও সেটা কেন্দ্রীয় ব্যাংক থেকে তথ্য সংগ্রহ করে স্থানীয় মজুদ এবং যে মজুদগুলো হতে যাচ্ছে সেটা সম্বন্ধে আমরা সামগ্রিক তথ্য সংগ্রহ করছি।
আচ্ছা, এটা আমাদের আরেকটা মিটিং আছে, ধন্যবাদ।
আমার মনে হয় অসংখ্য।